ভাবছেন তো আজকে এত সকাল সকাল সেজেগুজে কোথায় যাচ্ছি? আজকের দিনটা আমার কাছে ভীষণ প্রিয় একটা দিন, খুব কাছের একটা দিন এবং আজকের দিনটা বারবার জীবনে আসে যেন, সেই কামনাই ভগবানের কাছে করি। বেশি ইনিয়ে মিনিয়ে না বলে সোজাসুজি বলছি, আজকে আমাদের বিজনেস অ্যানিভার্সারি, আমাদের ব্যবসার পূর্তির দিন এবং প্রত্যেক বছর আজকের দিনটা আমরা খুব ধুমধামিয়ে সেলিব্রেট করি, তবে অবশ্যই মন্দিরে, বাড়িতে নয়। সেই অনুপাতেই আজকেও আমরা যাব মন্দিরে, কালী মন্দিরে যাব। কোন মন্দিরে যাচ্ছি না যাচ্ছি সেটা আমি পরে বলছি। তবে আগের বছর আজকের দিনটাতে আমি খুব স্যাড ছিলাম। কেন মন খারাপ ছিল? কারণ আগের বছর আমি প্রেগনেন্ট ছিলাম আর সেই সময় আমার ট্রাভেল করা বারণ ছিল, যার কারণে আমি মন্দিরে যেতে পারিনি। বাড়িতেই পূজা আচ্ছা করেছিলাম। আর আমার বাড়িতে ওই যে লক্ষ্মী গণেশটা রয়েছে পেতলের, সেটা কিন্তু আগের বছর 15ই ডিসেম্বরই আমার কেনা হয়েছিল। সে সময় আমি প্রেগনেন্সিতে ছিলাম এবং তার 10 দিন পর অর্থাৎ 25শে ডিসেম্বর কিন্তু সোনা আমার জীবনে এসেছিল। আর আমার কিন্তু একদমই প্ল্যান্ড ডেলিভারি ছিল না, আমার সিজারিয়ান সেকশন এমার্জেন্সি ছিল, অর্থাৎ আমার জল ভেঙে গেছিলো। এক বছর আগের আর এক বছর পরের কথা ভেবে এত ভালো লাগছে। তখন জীবনটা একদম অন্যরকম ছিল আর এখনের জীবন একদম অন্যরকম। দুটো জীবনের কিন্তু কোনো মিলই নেই। যাই হোক, এইসব ভাবতে ভাবতে আমরা এখন মাতৃ সুইটসে এসে পৌঁছেছি। এটা রক্ষিতের মোড়ে, অর্থাৎ বোড়াল এরিয়ার দিকে এই জায়গাটা। তো এখান থেকে আমরা মিষ্টি নিই এবং বাবা বাড়ির মিষ্টি কিন্তু এই দোকান থেকেই নেয়, খুব টেস্টি হয়। তো তারপর চলে গেছিলাম কালীবাজারে, সেখান থেকে একটুখানি ফুল, তারপর ধূপকাঠি, মোমবাতি, দেশলাই এগুলো নিয়ে নিলাম টুকটাক টুকটাক করে। কালীবাজারটা একটু কিন্তু ভেতরের দিকে, এখানেই আমার মাসির বাড়ি। যারা আমার পুরোনো ভ্লগস দেখেন তারা কিন্তু জানেন এই এরিয়াটা একটু গ্রাম্য গ্রাম্য ঠিক কথাই, কিন্তু ভালো লাগে। আর এই যে গলিটা বাদিকে চলে গেছে, এটাই কিন্তু আমার মাসির বাড়ির গলি। আর তার থেকে এই যে সোজা হাতে একটুখানি এগোলেই ডান দিকে পড়বে কিন্তু একটা মন্দির। মন্দিরটা হচ্ছে কালী মন্দির। আগে ছোট ছিল, এখন কিন্তু সেটাকে রিপেয়ারিং করে বড় করা হয়েছে। একটি ছেলে, ছেলেটির বয়স 18 থেকে 19 বছর হবে, সেই কিন্তু এই মন্দিরের দেখাশোনা করে। আগে যখন মন্দিরটা একদম ছোট ছিল তখন থেকে এই মন্দিরে আমরা আসি এবং এই মন্দিরটা খুব জাগ্রত। পুকুর পাড়ে একটা ছোট্ট শনি মন্দির এবং শনির পাশে কালী মন্দির, তো দুটোরই পুজো এখানে হয়। যখন আমি পাঞ্জাবে থাকতাম, মা প্রায় প্রায় সময় এই মন্দিরে আসতো এবং পুজো দিয়ে যেত ঠাকুরের কাছে। সেই সূত্রেই আমি এই মন্দিরে আসি। মা যেখানে যেখানে পুজো দিতে যায়, আমারও সেখানে সেখানেই পুজো দিতে বেশি ভালো লাগে। তো এখানে ক্যামেরা ধরার মতো কেউ ছিল না বন্ধুরা, সেই জন্য একটু দেওয়ালে ঠেস দিয়ে যেটুকু পেরেছি ভিডিও করেছি। আর এই সময় পুজো দিচ্ছি তখন আমার ভিডিও করতে এমনিই ভালো লাগছিল না, কারণ মনটা একদম অন্যরকম হয়ে গেছিলো আর মায়ের কাছে অনেক কিছু চাওয়ার ছিল এবং অনেক কিছু বলারও ছিল। সেই জন্য সত্যি কথা বলতে ভ্লগিং আমি এখানে ঠিকঠাক করে করে উঠতে পারিনি। তো দু প্যাকেট মিষ্টি নিয়েছিলাম, তো একটা ইন্দার দিয়েছে, একটা আমি দিয়েছি, দুটো দুটো ফুল, দুটো মোমবাতি, দুটো ধূপকাঠি, সবই দুটো দুটো করে নিয়েছি যাতে ও পুজো আলাদা দিতে পারে আর আমিও পুজো আলাদা দিতে পারি।
একসাথে দিলে অসুবিধা কিছুই নেই, তবে ভালো লাগে, একবারই তো দিই পুজো প্রত্যেক বছরে বিজনেসের নামে, তো ঠিক আছে ভালোই। আর পুজো দিতে কার না ভালো লাগে। ইন্দার কিন্তু প্রচণ্ড ধার্মিক, ও যখন ওর বাড়িতে থাকতো তখন সেরকম অর্থে পূজা আচ্ছা করতো না, আর আমিও করতাম না, কারণ মনের দিক থেকে আমরা খুব একটা যে শান্তিতে থাকতাম তেমনটা নয়, এবং নানান রকম টেনশন, কাজ বাজ, ঘরের কাজ সব মিলিয়ে মিশিয়ে না সময় পেতাম না। আমার শাশুড়ি মা প্রায় প্রায় সময় বলতেন যে তোমরা যাও গিয়ে একটু পাঠ পুজো করো, একটু গুরুদুয়ারাতে যাও, একটু মন্দিরে যাও। কিন্তু বলুন তো কখন যাব? সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে রাত অবধি এত কাজ থাকতো, আর তার মধ্যে আমি স্কুলে ইংলিশ পড়াতাম, তো আমার স্কুলে যাতায়াত সমস্ত কিছু নিয়ে না দিনটা এমনভাবে কেটে যেত যে আমার পক্ষে এর অন্যথায় কিছু করা সম্ভব হতো না। তো তারপর আমি ইন্দারকে বললাম যে পুজো যখন আমার হয়েই গেছে একটুখানি ভিডিও করে দিই। তো ইন্দার তখন পুজো করছিল, আর মায়ের মুখটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মায়ের মুখটা এত মিষ্টি। আর সবথেকে ভালো লাগলো হচ্ছে মাকে একটা সোয়েটারও পরিয়ে রেখেছি, এটা আমার সবথেকে ভালো লেগেছে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে সেই জন্য। এই মন্দিরটা আগে একদম ছোট ছিল, মানে মাথাও ঢোকানো যেত না, কোনো রকম হাঁটু গেড়ে বসে পুজো দিতে হতো, রাস্তার ওপরই ছিল। তো আমাদের খুব কষ্ট হতো তখন ওইভাবে পুজো দিতে। তখন মনে মনে ভাবতাম মন্দিরটা একটু বড় হলে ভালো হয়। তো এক বছরের মধ্যে দেখুন কত ডেভেলপমেন্ট, অনেক বড়। এখন তো এত বড় করেছে যে মানে ভেতরে ঢুকে লাফানোও যাবে, আর একসাথে 8 থেকে 10 জন বসাও যাবে, এত বড় মন্দির। তো আমি কালী পুজোর সময় মায়ের জন্য একটা নোলক এনেছিলাম, সেটা এই মন্দিরে দেবো করেই কিন্তু এনেছিলাম। যারা আমার ব্লগস দেখেছেন তারা জানেন যে পাড়ার মন্দিরে আমি ডোনেট করেছি, কিন্তু আমার ইচ্ছে ছিল এই মন্দিরেই দান করা। কিন্তু মা বললো যে ওই মন্দিরে আমার এখন যাওয়ার তো সময় নেই, জন্য পাড়ার ঠাকুরকেই দিয়ে দে। আসলে এই মন্দিরে দিলে কি হয়, ওটা সারা বছর মা পরে, কিন্তু ঠিক আছে অসুবিধা নেই, এই মন্দিরে আমি পরের বছর অর্থাৎ কালী পুজোয় আমি শাড়ি এবং মায়ের সাজ গয়না সব দান করব। আর একটা ঘটনা বলি আপনাদের সাথে, এইখানে শেয়ার না করে একেবারেই পারছি না। হঠাৎ করেই আমরা ঠিক করি যে এই মন্দিরে পুজো দেব, এবং সেটা মায়েরই উদ্দেশ্য ছিল পুজো দেওয়াটা। কিন্তু সেই দিন যে কোনো কারণেই হোক আর পুজো দেওয়া হয়নি। সেদিন আমরা মাসির বাড়িতে এসেছিলাম এবং দুপুরবেলা এসেছিলাম। তো সন্ধেবেলা অ্যাজ it is পুজো দেওয়াই যেত, কিন্তু মা বললো যে না থাক আজকে থাক, পরে কোনো দিন এসে পুজো দেবো। রাত্রিবেলা যখন বাড়িতে ফিরছি তখন বাজে প্রায় 12টা 12:30, তখন কিন্তু শোনা হয়নি। তখন আমরা জাস্ট দুজনে এবং মা বাবা দুজনে আলাদা আলাদা দুটো স্কুটিতে করে যাচ্ছি, অর্থাৎ আমি আর ইন্দার মেশো স্কুটিতে, ওদিকে মা বাবা আমাদের স্কুটিতে। তো ঠিক বাবার স্কুটিটা এসে খারাপ হলো মন্দিরের সামনে, অর্থাৎ মা সংকেত দিলেন যে আমার মুখটা তো অন্তত দেখে যা, পুজো না হয় না দিলি, একেবারেই দর্শন না করে চলে যাবি। তো মায়ের না এত মানে মন ডাকলো, মানে এত খারাপ লাগছিলো তখন। মা বললো যে দেখেছিস মা আমাকে ডাকছে।
তো এই কথাটা বলতে গিয়ে এখন ভয়েস ওভারে আমার গাটাও কাটা দিয়ে উঠলো। তো এই মন্দিরটা খুব জাগ্রত। এছাড়াও আমাদের নানান রকম পারিবারিক নানান রকম সমস্যার কথাও মা এই মন্দিরে মায়ের কাছে বলেন এবং এত সহজে সমস্ত প্রবলেম সলভ হয়ে যায় যে কি বলবো। আসলে সব ঠাকুরই জাগ্রত, একটু মন দিয়ে ডাকতে পারলে। তো যাই হোক, এখানে আমি আরও ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি, আর বাকি ধূপকাঠিগুলো আর নেবো না, এটা আমি মন্দিরেই দিয়ে যাব। মন্দিরের ছেলেটাকে বলে দিলাম যে বাবা তুই ধূপকাঠিগুলো নিয়ে রেখে দিস, তুই তোর প্রয়োজন মতো ব্যবহার করিস। আর তার সাথে কিছু মোমবাতিও রেখে দিলাম। আর ইন্দারকে বললাম যে ততক্ষণে দক্ষিণাটা দিয়ে দিতে। তো মিষ্টির প্যাকেট আমি আলাদা আলাদা করে এই কারণেই নিয়েছি, ঠাকুরের প্রসাদ একসাথে নিলে নেওয়াই যেত, যেহেতু আমাদের একটু তাড়া ছিল আর আমরা না ওই রকমভাবে আলাদা আলাদা প্যাকেটে নিলে কি হয়, দিতেও সুবিধা হয় না। তো বাসনপত্র ধোয়া না থাকলে না কাঁচা বাসনে আমি ঠিক খুব একটা প্রসাদ রাখতে পছন্দ করি না, অর্থাৎ যে বাসনে খাওয়া দাওয়া করেছে সেটা ঠিকমতো ধোয়া আছে কি নেই, জলে ধোয়া কি না, সেই বাসনে আমার প্রসাদ দিতে একটু ইয়ে হয়। আর যেহেতু আমরা তাড়াহুড়োতে ছিলাম, তো মাসির বাড়ি গিয়ে হুজরুকি করলে তো হবে না, সেখানে যেহেতু বড় মাসি আছে সে কারণে মেজো মাসির অনেকটা মানে কাজের চাপ, তো সেই জন্য আমি অযথা ঝামেলা না বাড়িয়ে দুটো আলাদা আলাদা প্যাকেট করেছি। একটা আমাদের বাড়িতে নিচে কাকা কাকিমাকে দেবো, আমরা খাবো, আর একটা মাসিদের বাড়িতে দিয়ে দেবো, ওদের বাড়িতে লোকজন আসে তো সবাইকে দিতে পারবে, এই আর কি। এই হচ্ছে মায়ের রূপ। আর একদম সুন্দর করে একটা ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখাবো বলে। তারপরে চলে গেলাম মেশোর বাড়িতে। এখানে দেখলাম ঘাটে জল আনতে গেছে সবাই, মানে বিয়ে বাড়ি আছে বুঝতেই পারলাম। আর সেই রাস্তা দিয়ে একটুখানি সামনের দিকে এগুলি হচ্ছে আমার মাসির বাড়ি। তো আমার মেশো কিন্তু বোড়াল হাই স্কুলের নন টিচিং স্টাফ ছিলেন বহু বছর, এখন রিটায়ার করে গেছেন। রিটায়ার করেছেন সম্ভবত 2020 সালে, যখন ওই কোভিডের টাইমটা ছিল তখন রিটায়ার করেছেন। তো মেশোর বাড়িতে এসে নানান রকম কথোপকথন হচ্ছিলো। তারপর মেশো বললো যে না, আমাদের বাড়ি থেকে খেয়েই যাবি। তা আমি বললাম মেশো আমি বাড়িতে সমস্ত কিছু রেডি করে এসেছি, যা খাই রেগুলারের খাবার। তো নাছর বান্দা খেলাম হচ্ছে একটু কুলচা, আলুর দম আর হচ্ছে একটা করে মালপোয়া। কুলচাগুলো ছোটো ছোটো ছিল কিন্তু খেতে খুব টেস্টি ছিল। তো যাই হোক, বেশিক্ষণ আর বসিনি, যেহেতু বাড়িতে গিয়ে আমাকে আবার ফেসবুক লাইভেও বসতে হবে, প্লাস সোনাকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, যতক্ষণ আমি যাবো এই কাজগুলো হবেও না। তো সেই জন্য বাড়ি চলে এলাম। আর বাড়ির গেটের সামনে ঢুকতে না ঢুকতেই দেখলাম দুটো পার্সেল। এই দুটো পার্সেল আমি নিচ থেকে ধরেই তারপর ওপরে উঠেছিলাম। পার্সেলগুলো দিয়ে গেছিলো অ্যামাজন থেকে। এটাতে দুটো ডাইপার ছিল, একটা মিডিয়াম সাইজের যেটা সোনার হয়, আর একটা বড় সাইজ অর্ডার করেছিলাম। তো ছাদে চলে গেছি। এই সময় আমার ভয়েস ওভার দিতে দিতেও খুব হাসি পাচ্ছিলো। তো সোনাকে গা মোছাচ্ছি রোদের মধ্যে, এখন ওকে ছাদেই স্নান করাই যাতে রোদটা ওর গায়ে লাগে সেজন্য। তো তারপরে সন্ধেবেলা সিন এটা, যখন সোনা ঘুম থেকে উঠেছে ততক্ষণে আমার ফেসবুক লাইভও শেষ, আর এদিকে আমার দুপুরের খাওয়াটাও মোটামুটি কমপ্লিটের দিকে। তো সোনা সন্ধেবেলা খুব ডিস্টার্ব করে, একদম একা একা খেলে না, খালি কোলে কোলে ঘুরবে এদিক ওদিক সেদিক।
আর যাই হোক, ইন্দার একটুখানি ধরলো, পরে আমি একটু পুজোগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর করে পুজো দিয়েছি। এই ফুলগুলো আমি আলাদা করে কিনে এনেছিলাম পুজো দেবো বলে বাড়িতে। তো এই যে লক্ষ্মী গণেশ যেটা রয়েছে, এই লক্ষ্মী গণেশটাই কিন্তু আমরা কিনেছি। এদিকে ইন্দার কিছুই না, ওই বানানা শেক বানাচ্ছে, তার সাথে কিছু ড্রাই ফ্রুটস দিচ্ছে, যেটা প্রত্যেকদিন খায়। এত ভালো লাগছিল আজকে পুজো দিয়ে, মন ভরে অনেকদিন পর একটু ফুল টুল দিয়ে পুজো দিলাম। ঠাকুরের পুজো এইভাবে না দিলে মনটা ঠিক একদমই ভরে না।
আজকে বিকেলবেলা একটু বেরিয়েছিলাম হচ্ছে একটু মেশিনটা ঠিক করতে। তো কালকে আমি ইউটিউবে দেখছিলাম, আজকাল তো সব ইউটিউব দেখেই করে ফেলা যায়। তো ইউটিউবে দেখলাম যে কিভাবে ঠিক করে। অ্যাকচুয়ালি কালকের ভ্লগে বলেছিলাম, কালকের ভ্লগটা অনেক বড় দিয়েছি, 40 মিনিটের কাছাকাছি প্রায় ভ্লগ দিয়েছি কালকে। মানে এত বড় ভ্লগ বোধহয় অনেক দিন পর আমি আপলোড করলাম। সবই ছোটো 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 ভ্লগ হয়। অ্যাকচুয়ালি মাঝখানে এক আধ দিন ভ্লগ করিনি, তো সেই ক্লিপিংসগুলো ছিল, তো একসাথে অ্যাড করে শেয়ার করে দিয়েছিলাম। তো যেটা হচ্ছিল সেটা হচ্ছে যে ওই হাত দিয়ে ঘোরানোর ওটা ঘোরাচ্ছি, কিন্তু নিডলটা আপ ডাউন করছে না জন্য অসুবিধা হচ্ছিল। তো দেখলাম ওয়াশারটা ঢিলে থাকলে হয় অনেক সময়, আর সুতো আটকে ছিল ভেতরের দিকে, যেটা আমি দেখেছিলাম, কিন্তু ওটা কী করে যে ঠিক করে সেটা তো আমি জানি না। তো আজকে দেখে আসলাম। তো যদি মানে অসুবিধা না হয় তাহলে ওখানেই নিয়ে চলে যাবো। আসলে এত ভারী মেশিনটা বারবার up and down up and down করানো মুশকিল হয়ে যায়। ইন্দার আছে বলে অতটা অসুবিধা হয় না। যাই হোক, আমার খুব বেশি ভারী চাগানো বারণ আছে, যেহেতু এক বছর সেলাইটা সবে সবে হয়েছে, কাঁচা সেলাই আছে এখনও ভেতরে ভেতরে, কারণ উপরের দিকটা শুকিয়ে গেছে ঠিক কথা, খুব একটা ফিল হয় না, কিন্তু মাঝে মাঝেই সেলাইতে টান ধরে, যেটা মা আমাকে বলে যে সারা জীবনই নাকি এরকম থাকবে। তাও একটু সেফটি মেনটেন করাটা আমার মনে হয় বেটার। সি সেকশন অপারেশন তো আলটিমেটলি আমরা সবসময় ভাবি যে সি সেকশন অপারেশনটা খুব নর্মাল একটা ব্যাপার, যেহেতু সকলের হয়, কিন্তু এটা একটা বিশাল বড় অপারেশন এবং খুব মেজর অপারেশনের মধ্যে একটা এই সিজারিয়ান সেকশনটা। তো যাই হোক, তো সেজন্য ভারী জিনিস আমি খুব একটা ওঠাই না, চেষ্টা করি যতটা সম্ভব না ওঠানোর। তো নিয়ে গেছিলাম ওই গড়িয়ার সিং মেশিনারি সেন্টারে। তো ওখানে ওই একজন ছেলে ছিল আর একজন খুব বয়স্ক লোক, উনিও ঠিকঠাক করেন, কিন্তু উনি আস্তে আস্তে এত বয়স হয়ে গেছে, ওনার চোখের পাওয়ার দৃষ্টি আর কি কমে গেছে, অতটা এফিশিয়েন্ট নয়, এটাই আর কি। কিন্তু যে ছেলেটা ছিল ও খুব এফিশিয়েন্ট, ওর হাতও খুব ভালো। তো ও ঠিকঠাক করে দিল, বললো যে ম্যাডাম এটার ভেতর কিন্তু সুতো ঢুকেছিল, তো এই কালারের সুতো ব্যবহার করেছিলেন আপনি? তো আমি বললাম যে হ্যাঁ। তো আলটিমেটলি আমি দেখেছি বাড়িতে, কিন্তু আমি ওটা কী করে বের করবো সেটা বুঝতে পারছিলাম না। তো যাই হোক, সেই কারণে মেশিনটা টাইট টাইট চলছিল, ঠিক করে দিল, দেখিয়েও দিল মোটামুটি কীভাবে কী করতে হয়। হয়তো বা আমি করতে পারবো না, কিন্তু তাও মোটামুটি একটু দেখে নিলাম এই আর কি। তো আজকে আর মেশিনটাকে চালানো হয়নি। বললো যে প্রত্যেক দিনই নাকি মেশিনটার ওপর তেল দিতে হবে, তাহলে জিনিসটা কমফোর্টেবল থাকে, ভালো থাকে। আর ওই রডটাও চেঞ্জ করে দিয়েছে। তাই আমি বললাম যে এই রডগুলো কি আপনারা আলাদা লাগান? তো উনি বললেন যে না, এটা মেশিনের সাথেই আসে, কিন্তু এগুলো আমরা খুলে রাখি।
যখন যার লাগে তখন তাকে একটা ইয়ে করে দিই, লাগিয়ে দিই। তো ওই কোম্পানিরই মেশিনের হ্যান্ডেল ও লাগিয়ে দিল আর একটা। তো তারপর বাড়িতে আসতে গিয়ে মানে এত হুটোপাটি করে ইন্দার স্কুটি চালাচ্ছে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে হয়ে যাবে এরকম ব্যাপার। তো আমি ইন্দারকে বললাম যে যদি এত তাড়াহুড়ো থাকে জিমে যাওয়ার তাহলে দরকার নেই বেরোবার, পরের দিন বেরোবো, অন্য দিন অন্য সময় যাব, কিন্তু এত তাড়াহুড়ো করে স্কুটি চালানোর কোনো অসুবিধা নেই, মানে লাগতে লাগতে বেঁচে যাচ্ছে, লাগতে লাগতে বেঁচে যাচ্ছে। এই হচ্ছে আজকের সন্ধেবেলার ঘটনা। তো যাই হোক, বাবা ওষুধ আনতে বলেছিল, তো বাবার কদিন ধরেই পেটের কন্ডিশনটা ঠিক নয়। আমাদের বাড়ির সামনে তার খুলে সমস্ত জলের লাইন টাইন, কারেন্টের লাইন, সমস্ত কিছুর কাজ চলছে আমাদের এই এরিয়াটাতে। সেটার আর ভ্লগিং করতে পারিনি, আজকে সকালের দৃশ্যটা নিলে হতো। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমাদের জলটা খুব একটা ভালো আসছে না, ওই ঘোলা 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 মতো জল, এবং সেটা খেয়ে সবারই পেটের অবস্থা খারাপ। বাবারও পেটে একটু হালকা হালকা ইনফেকশন মতোই হয়েছে, তো আমাদেরও পেটের অবস্থা কারোরই ভালো ছিল না। তার মধ্যে একটু চপ টপ খেয়ে নিলাম, জানি না পরে কি হবে। তো দেখা যাক, এখন সোনার খাবার ধোয়া, আমাদের রান্না বান্না, সবজি সবই আরোর জলে করছি। আসলে আরোর জল কত বের করবো বলুন না, একটা তো লিমিট আছে আরোর জল ইউজ করার। তো জলটা খুব একটা ভালো আসছে না, তো পেটের প্রবলেমের সৃষ্টি হচ্ছে ওপরে নিচে আমাদের পুরো বাড়িরই। তো যাই হোক, কী আর করা যাবে, যেরকমভাবে চলবে সবাই সেরকমভাবে চলতে হবে। ওদিকে আজকে ইন্দারের দিদার মাকান ছিল। মাকান মানে হচ্ছে যখন কোনো মহিলা মারা যায় তো তার বাপের বাড়িতে যাওয়া হয় মারা যাওয়ার কদিন পর, এবং বাপের বাড়ির লোকজনের সাথে আর কি বসে একটা আফসোস করা হয় যে মারা গেল চলে গেল, আর কি কথাবার্তা বলা হয়, জানানো হয় এই এই ব্যাপার। তো সেইটা আজকে ছিল, সেখানে ইন্দারের মা ছিলেন, তো ফোনও করেছিল। তো তখন আমরা মিষ্টির দোকানে ঠাকুরের জন্য মিষ্টি কিনছি, সেই সময় তো খুব একটা কথাবার্তা হয়নি। যতই হোক মা চলে গেছে, মন তো খারাপ করবেই, তাই না? কিন্তু ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে 25শে ডিসেম্বরের প্ল্যান ফিক্স। 25শে ডিসেম্বর আমরা যাচ্ছি হচ্ছে ইকো পার্কে, এটাই ঠিক হয়েছে আপাতত। তো ইকো পার্কেই সোনার বার্থডে সেলিব্রেট হবে, কীভাবে হবে না হবে সেটা আমি পরে বলবো। আজকে আমার কাকা এসেছিলো, অর্থাৎ নিচে যে কাকা থাকে, মানে আমার সোনার ছোটো দাদু, তো এসে গিফট দিতে এসেছিলো। তা আমি বললাম যে না, আজকে নেবো না আমি, যেদিন সোনার জন্মদিন সেদিন কেক কাটবে যখন তখন তুমি দেবে। তো <clears throat> এখন আমি সবাইকেই এটা বলে রাখি যে কিছু কিনে দেওয়ার থেকে আমাকে টাকাটা দিয়ে দিও, কারণ আমার মনে হয় যে বিনিয়োগটা খুব ইম্পর্টেন্ট, এটা সকলের জন্য। জিনিস আমরা কিনতেই থাকি, টুকটাক জামা কাপড় এটা ওটা সেটা কেনাই হয়, কিন্তু ইনভেস্টমেন্ট এটা লাইফের জন্য যে কত ইম্পর্টেন্ট, স্পেশালি এই মুহূর্তে ইন্ডিয়াতে যদি থাকতে হয়, ইনভেস্টমেন্ট is very important. সেটা আমি অনেক আগে থেকেই বুঝতে পেরেছি।
এবং আমি সত্যি কথা বলছি, আমি ইন্দারের এতটা চার্জ ছিল না, ইন্দার ইনকাম করতো, খরচা করতো, ইনকাম করতো, খরচা করতো। কিন্তু এখন ইন্দার থাকতে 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 থাকতে, বলে না কালচার চেঞ্জ হলে মানুষ চেঞ্জ হয়, ইন্দার যে কালচারে ছোটোবেলা থেকে বড় হয়েছে সেই কালচারে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট, টাকা জমানো, ব্যাংক ব্যালেন্স, সেভিংস, এগুলো না ওকে খুব একটা মানে ওইভাবে ও গ্রুমড হয়নি। তো ও শুধু জানতো ইনকাম করতে হবে, খরচা করতে হবে, এইটুকুই যেটা ওকে আর কি শেখানো হয়েছে, এবং ও ফ্যামিলির জন্য সেটা করতো। কিন্তু এখন ধীরে ধীরে ও এটা বুঝতে পারছে যে এইটুকু ইনকাম করলে এইটুকু জমাতে হবে আর এইটুকু খরচা করতে হবে, মানে রেশিওটা হচ্ছে 9:1 হবে, মানে 10 টাকার মধ্যে 9 টাকা আমাকে জমাতে হবে, 1 টাকা আমাকে খেতে হবে। তো মোটামুটি যখন জীবন অতিবাহিত হচ্ছে, চলে যাচ্ছে, তো অযথা টাকা পয়সা খরচা করার কোনো মানে হয় না। তো সবাইকে সেটাই বললাম যে কেউ গিফট এনো না, সবাই যে যা টাকার গিফট দেবে সব ক্যাশ দিয়ে দিও, তাতে বরঞ্চ ওটা আমি ফিক্সড ডিপোজিট বা কিছু একটা করে দিতে পারবো সোনার নামে। তো এই হচ্ছে ব্যাপার টুকিটাকি। তো দেখা যাক কী হয়, কীরকমভাবে সেলিব্রেট করতে পারি সোনার বার্থডেটা, first birthday, I am very excited. আর 25শে ডিসেম্বর ওই দিনটা তো এমনি একটা ফেস্টিভ মুড সবসময় থাকে, তাই না?